ও বন্ধু, গুনাহ করিও না, গুনাহ থেকে ফিরে এসো, ভালো হয়ে যাও। কি হয়ে যাও? ভালো হয়ে যাও। খারাপ বন্ধুকে ভালো বন্ধু বলবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তো গুনাহগার বন্ধু যখন গুনাহ করে, ইবাদতকারী বন্ধু তার বন্ধুকে যায় বলে, আর গুনাহ করিও না, ভালো হয়ে যাও। তো গুনাহগার বন্ধু ইবাদতকারীকে বন্ধুকে বলে, এই বেটা ভালো আছি, তোর পথে তুই চল, আমার পথে আমি চলি। এরকম বন্ধু আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? এ বন্ধু, তোর পথে তুই চল, আমার পথে আমাকে ছেড়ে দে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولمن خاف مقام ربه جنتان. صدق الله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. সকলে নবীর শানে দুরূদ ও সালাম পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাইতুল মামুর নতুন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী ওয়াজ দোয়ার মাহফিলে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসবার, কথা বলবার, কথা শুনবার মতো তৌফিক দান করেছেন।
বাইতুল মামুর নতুন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী ওয়াজ দোয়ার মাহফিলে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসবার, তৌফিক দান করেছেন।
এজন্য মালিকের দরবারে শুকরিয়া জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ,
এজন্য মালিকের দরবারে শুকরিয়া জবান করে সকলে বলি আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি
মেরে মোহতারাম ভাইও, আপনারা এখানে আসছেন, বসছেন, নিচে বিছানাও নাই, খেরের উপরে বসছেন।
মুহতারাম ভাইও, আপনারা এখানে আসছেন, বসছেন, বিছানাও নাই, খেরের উপরে বসছেন।
আমরা বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, অনেক বড় বড় আয়োজন, হাজার হাজার মানুষের উপস্থিতি, নিচে বসার জায়গা অনেক সুন্দর,
মাহফিলে যাই, অনেক বড় বড় আয়োজন, হাজার হাজার মানুষের উপস্থিতি, বসার জায়গা অনেক সুন্দর,
লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিলের আয়োজন করে অনেক কর্তৃপক্ষ,
লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিলের আয়োজন করে অনেক কর্তৃপক্ষ,
হাজার হাজার মানুষ হয়েছে।
হাজার হাজার মানুষ হয়েছে।
মাওলা পাকের পক্ষ থেকে বলা হয়, কোটি কোটি টাকা ব্যয় করে হাজার হাজার মানুষ জমায়েত করে যে মাহফিল হয়েছে, বিছানা অনেক সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক সুন্দর, ডেকোরেটর অনেক সুন্দর, ওই কোটি কোটি টাকা খরচ করে যেই মাহফিলের দাম আমার কাছে যেমন, আজকের এই বাইতুল মামুর নতুন জামে মসজিদের এই ক্ষুদ্র আয়োজন এবং সামনে যে কয়টা আল্লাহর বান্দা বসে আছেন, ওই মাহফিলের যেমন আল্লাহর কাছে দাম, এই বাইতুল মামুর নতুন জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে যারা আসছি তাদের দাম আল্লাহর কাছে ঠিক তেমনই।
মাওলা পাকের পক্ষ থেকে বলা হয়, কোটি কোটি টাকা ব্যয় করে হাজার হাজার মানুষ জমায়েত করে যে মাহফিল হয়েছে, বিছানা অনেক সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক সুন্দর, ডেকোরেটর অনেক সুন্দর, ওই কোটি কোটি টাকা খরচ করে যে মাহফিলের দাম আমার কাছে যেমন, আজকের এই বাইতুল মামুর নতুন জামে মসজিদের এই ক্ষুদ্র আয়োজন এবং সামনে যে কয়টা আল্লাহর বান্দা বসে আছেন, ওই মাহফিলের যেমন আল্লাহর কাছে দাম, এই বাইতুল মামুর নতুন জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলে যারা আসছি তাদের দাম আল্লাহর কাছে ঠিক তেমনই।
একটু জোরে বলেন না।
জোরে বলেন না।
মেরে মোহতারাম ভাইও,
মোহতারাম ভাইও,
যুবক ভাইদেরকে
যুবক ভাইদেরকে
বলবো আমরা গুনাহ ছেড়ে দিব।
বলবো আমরা গুনাহ ছেড়ে দিব।
কি ছেড়ে দিব?
কি ছেড়ে দিব?
গুনাহ ছেড়ে দিব।
গুনাহ ছেড়ে দিব।
আমিও যুবক, এখানে অনেক যুবক ভাই আছেন, আমরা কি কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো যে আমি জীবনে গুনাহ করি নাই?
আমিও যুবক, এখানে অনেক যুবক ভাই আছেন, আমরা কি কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো যে আমি জীবনে গুনাহ করি নাই?
হ্যাঁ, এই যে আমি বসে ওয়াজ করতেছি, আমি কি গ্যারান্টি দিতে পারবো আমি জান্নাতি?
হ্যাঁ, এই যে আমি বসে ওয়াজ করতেছি, আমি কি গ্যারান্টি দিতে পারবো আমি জান্নাতি?
যারা নিচে বসে মুখে দাড়ি নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে নাই,
যারা নিচে বসে মুখে দাড়ি নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে নাই,
গুনার কাজে লিপ্ত, ওই বান্দাকে কি আমি বলতে পারবো সে জাহান্নামী?
গুনার কাজে লিপ্ত, ওই বান্দাকে কি আমি বলতে পারবো সে জাহান্নামী?
কে জান্নাতি আর কে জাহান্নামী কে জানে?
জাহান্নামী কে জানে?
হয় নাই জোরে বলেন কে জানে? আল্লাহ।
আল্লাহ।
এজন্য হাদিসে নিষেধ আছে, একটা টাটকা শয়তান সমাজের যে মানুষটা যার কোনো ভালো কাজ নাই,
এজন্য হাদিসে নিষেধ আছে, যেই মানুষটা যার কোনো ভালো কাজ নাই
তাকেও তোমরা অবহেলা করবে না, কারণ হতে পারে ওর নসিবে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে।
তাকেও অবহেলা করবে না, হতে পারে ওর নসিবে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে, হতে পারে
হতে পারে মৃত্যুর পূর্বে তওবা করে সমস্ত জিন্দিগির গুনাহ মাফ করে আল্লাহ ওকে কবরে নিয়ে ময়দানে মাহাশারাতে জান্নাতের ফয়সালা করে দিবে।
তওবা করে সমস্ত জিন্দেগীর গুনাহ মাফ করে আল্লাহ ওকে কবরে নিয়ে ময়দানে জান্নাতের ফয়সালা করে।
আবার এমনও হতে পারে অনেক বড় আল্লাহওয়ালা লোক, ইবাদত বন্দেগীর অভাব নাই, নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, নিজেকে অনেক বুজুর্গ মনে করে, অহংকার এবং তাকাব্বুর যদি কোনো বান্ধার ভিতরে ঢুকে যায়,
হতে পারে আল্লাহওয়ালা লোক, অভাব নাই, নামাজ পড়তে পড়তে হয়ে গেছে, বুজুর্গ মনে করেন, অহংকার এবং তাকাব্বুর বান্দার ভিতরে ঢুকে যায়,
মৃত্যুর পূর্বে হয়তো আল্লাহ তাকে নাফরমান বেঈমান কইরা কবরে নিবে, ময়দানে মাহাশারাতে তাকে বিচার ফয়সালা করে জাহান্নামে নিক্ষেপ করবে।
পূর্বে হয়তো আল্লাহ তাকে নাফরমান বেঈমান করে কবরে নিবে, ময়দানে মহাশারাতে তাকে বিচার ফয়সালা করে জাহান্নামে নিক্ষেপ করে।
মেরে মুহতারাম ভাইও, এমন বহু নজির আছে দুনিয়াতে, একজন মানুষ সারা জীবন ইবাদত বন্দেগী করেছে, কিন্তু মৃত্যুর পূর্বে ঈমান হারা হয়ে কবরের জিন্দেগিতে গেছে। আবার এমন মানুষ আছে দুনিয়াতে যারা সারা জীবন গুনাহ করেছে, সমাজের ভিতরে এমন কোন পাপ নাই যে পাপ বান্দা করে না, কিন্তু আল্লাহ তাআলা তার নসিবের ভিতরে জান্নাত রেখেছে। এজন্য মৃত্যুর পূর্বে আল্লাহ দাড়িবিহীন মুখের ভিতরে আল্লাহ দাড়ি উঠে দিছে, মাথার ভিতরে টুপি ছিল না টুপি উঠে দিছে, পরনে সুন্নতি লেবাস ছিল না সুন্নতি লেবাস গায়ে দিয়ে দিছে। কারণ আল্লাহ তার নসিবে জান্নাত রেখেছে। কে কখন জান্নাতে যাবে কেউ জানে না। জানেন কে? হয় নাই আল্লাহর নাম জুড়ে বলেন, জানেন কে? আল্লাহ। তাহলে আমি নিজেকে জান্নাতি বলতে পারবো না, অন্যকে জাহান্নামী বলার ক্ষমতা আমার নাই। এই ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। যেই আল্লাহর হাতে আমার জীবন আর মরণ, সেই আল্লাহ ছাড়া কেউ জানে না আমি জান্নাতি না জাহান্নামী। পৃথিবীতে বহু মদখুর ছিল, জেনাখুর ছিল, কিন্তু জেনাকারীকেও আল্লাহ মৃত্যুর পূর্বে তওবার কারণে তওবা করে কবরে নিয়ে জান্নাতে দিয়ে দিছে। আবার অনেক ইবাদতকারী তাকাব্বুরি আর অহংকারের কারণে ঈমান হারা হয়ে কবরে গেছে, কবর থেকে তার ফয়সালা জাহান্নাম হয়ে গেছে। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি হাদিস বলতে শুনেছি। হাদিসটি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাজুলান ফি বানি ইসরাঈল, বনি ইসরাঈলের মধ্যে দুজন বন্ধু ছিল, মুতাআখিয়াইন, একজন আরেকজনের পরস্পর বন্ধু। দেখবেন সমাজে অনেক বন্ধু আছে, একজন আরেকজনের জীবনের চাইতে ভালোবাসে। তো বনি ইসরাঈলের দুইজন বন্ধু ছিল, একজন আরেকজনের জীবনের চাইতে বেশি ভালোবাসে। ইবাদতকারী বন্ধু যখন তার গুনাহগার বন্ধুকে দেখে, তাদের দুইজন বন্ধুর মধ্যে একজন শুধু ছিল গুনাহ করে, একজন কি ছিল? আল্লাহর নবী বলেন, ফাকানা আহাদুহুমা ইউযনিব, এক বন্ধু শুধু গুনাহ করে আর গুনাহ করে, ওয়াল আখার মুজতাহিদুন ফিল ইবাদাহ, আরেক বন্ধু শুধু ইবাদত করে ইবাদত করে। ইবাদতকারী বন্ধু যখন তার গুনাহগার বন্ধুকে দেখে তার বন্ধু শুধু গুনাহ করে, তখন ইবাদতকারী বন্ধু তার গুনাহগার বন্ধুকে যা বলে, ও বন্ধু গুনাহ করিও না, গুনাহ থেকে ফিরে এসো, ভালো হয়ে যাও। কি হয়ে যাও? ভালো হয়ে যাও। খারাপ বন্ধুকে ভালো বন্ধু বলবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তো গুনাহগার বন্ধু যখন গুনাহ করে, ইবাদতকারী বন্ধু তার বন্ধুকে যায় বলে, আর গুনাহ করিও না, ভালো হয়ে যাও। তো গুনাহগার বন্ধু ইবাদতকারীকে বন্ধুকে বলে, এই বেটা ভালো আছি, তোর পথে তুই চল, আমার পথে আমি চলি। এরকম বন্ধু আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এ বন্ধু তোর পথে তুই চল, আমার পথে আমাকে ছেড়ে দে। তোর পথে তুই চল আর আমার পথে কি কর, আমাকে ছেড়ে দে। আল্লাহ নবী বলেন, ফাকানা লা ইয়াজালুল মুজতাহিদু ইয়ারাল আখার আলা যামবি ফায়াকুলু আকসির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবাদতকারী বন্ধু তার গুনাহগার বন্ধুকে বারবার বলার পরও সে গুনাহ থেকে বিরত থাকে না। আল্লাহ নবী বলেন, ফাওয়াজাদাহু ইয়াওমান আলা যামবিন ফাকালা লাহু আকসির ফাকালা খাল্লিনি ওয়া রাব্বি। ইবাদতকারী বন্ধু একদিন দেখে হঠাৎ করে তার বন্ধুকে রাস্তার মধ্যে গুনাহ করতেছে। তো ইবাদতকারী বন্ধু বলে, ও গুনাহগার বন্ধু, গুনাহ ছেড়ে দাও, এবার একটু থামো, আর গুনাহ করিও না, আল্লাহর পথে ফিরে আসো। তখন গুনাহগার বন্ধু কি বলে? গুনাহগার বন্ধু বলে, ফাকালা খাল্লিনি ওয়া রাব্বি, তুমি আমার রবের পথে আমাকে ছেড়ে দাও, তোমার পথে তুমি চলো, তোমার পথে তুমি চলো। এভাবে গুনাহগার বন্ধু তার ইবাদতকারী বন্ধুকে দূর দূর করে তাড়িয়ে দেয় এবং একটা ধমক দেয়। ইবাদতকারী বন্ধুকে ধমক দিয়া বলে, কয় আমারে কি, আমার উপরে কি আল্লাহ তোমারে পাহারাদার করে পাঠাইছে? আমাকে আর নসিহত করতে আসবা না, নসিহত করতে আসবা না। তো ইবাদতকারী বন্ধু তার গুনাহগার বন্ধুর ধমকে কষ্ট পেয়ে ফেলে, এমন ভাবে কষ্ট পায় যে ইবাদতকারী বন্ধু তার জন্য বদদোয়া পর্যন্ত করে ফেলে। ইবাদতকারী বন্ধু বলে, ওয়াল্লাহি লা লাক আও লা ইউদখিলুক আও লা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ। রাগে রাগান্বিত হয়ে বলে, এই বন্ধু, আল্লাহর কসম, আল্লাহ তোকে কখনোই ক্ষমা করবে না,
এই বন্ধু, ক্ষমা করবে,
অথবা আল্লাহ তাআলা তোকে কখনোই জান্নাতে প্রবেশ করাবে না, জান্নাতে প্রবেশ করাবে না।
অথবা জান্নাতে প্রবেশ, জান্নাতে প্রবেশ।
এই কথা বলার ক্ষমতা কি কোনো মানুষের আছে?
মানুষের আছে
এই কথাটা মাওলার কাছে অনেক অপছন্দনীয় হয়ে গেছে।
হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুবিদা আরওয়াহুমা, এর কিছুদিন পরে তাদের মৃত্যু হয়ে যায়।
তাদের মৃত্যু হয়ে যায়,
এর কিছুদিন পরে তাদের কি হয়ে যায়?
কি হয়ে যায়?
মৃত্যু হয়ে যায়।
মৃত্যু হয়ে যায়।
ফাজতামা ইনদা রাব্বিল আলামিন, মৃত্যুর পরে মাওলা পাকের আদালতে দুইজনকে হাজির করা হয়। দুইজনকে আল্লাহর আদালতে কি করা হয়?
কি করা হয়?
হাজির করা হয়।
হাজির করা হয়।
ফাকালা লি হাদাল মুজতাহিদি আকুনতা বি আলিমান আও কুনতা আলা মা ফি ইয়াদি কাদিরা। ও ইবাদতকারী বান্দা, তুমি যে তারে বলছো, আমার কসম খায় বলছো, লা ইয়াগফিরুল্লাহু লাক, আমি আল্লাহ তাকে কখনো ক্ষমা করব না। আও লা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ, আর তুমি বলছো আমি আল্লাহ কখনোই গুনাহগার বান্দাকে জান্নাতে প্রবেশ করাবো না। এই ক্ষমতা তোমারে কে দিছে?
তোমারে কে দিছে?
এই কথা বলার অধিকার তোমাকে কে দিছে?
তোমাকে কে দিছে?
আল্লাহ বলেন কি, লিহাদাল মুজতাহিদি আকুনতা বি আলিমান, আমার দয়ার সাগর সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে?
আল্লাহ বলেন আছে,
আল্লাহর দয়ার কি কোনো শেষ আছে?
আল্লাহর দয়ার কোনো শেষ আছে?
জোরে বলেন, শেষ আছে? সারা দুনিয়ার মানুষের গুনাহ যদি একত্রিত করা হয়, আর একত্রিত করার ফলে যে গুনার পরিমাণ হবে, আল্লাহর রহমতের পরিমাণের যাররা পরিমাণ রহমতের তুলনায় এই সমস্ত গুনাহগুলো একেবারেই বিফল।
গুনাহ যদি হয় আর একত্রিত করার ফলে পরিমাণ হবে, পরিমাণের পরিমাণ রহমতের তুলনায় এই একেবারেই বিফল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো মাওলা পাক বলে, আমার রহমত সম্পর্কে কি তোর ধারণা আছে?
বলে আমার রহমত ধারণা আছে,
বা আমি যেই ক্ষমতার মালিক, এই ক্ষমতা কি তোর হাতে ছিল?
হাতে ছিল, কথা বললি।
তুই যে এই কথা বললি, অকালা লিল মুযনিবি অকালা লিল মুযনিবি ইযহাব ফাদখুলিল জান্নাতা বিরহমাতি। আল্লাহ গুনাহগার বান্দাকে ডাক দিয়া বলে, ও গুনাহগার বান্দা, ইযহাব, যাও, ফাদখুলিল জান্নাতা বিরহমাতি, তুমি আমার রহমতের দ্বারা জান্নাতে প্রবেশ করো।
গুনাহগার বান্দা, জান্নাতে প্রবেশ।
আল্লাহু আকবার বলেন।
এবার মাওলা পাক ওই ইবাদতকারী বন্ধুকে ডাইকা বলে, ও ইবাদতকারী বান্দা, তুই যে তাকে হ্যায় প্রতিপন্ন করে কথা বলেছ, তুমি যেই তাকাব্বুরি প্রদর্শন করেছ, এই তাকাব্বুরি প্রদর্শন আমি মাওলা পাকের কাছে অনেক অপছন্দনীয়। তুমি যেই কাজটা করেছো আমি মাওলা পাক অসন্তুষ্ট হয়ে গেছি। মাওলা পাক তার ব্যাপারে ফরমান জারি করবেন, ও জাহান্নামের ফেরেশতারা, ইযহাবু বিহি ইলান নার, ও জাহান্নামের ফেরেশতারা তোমরা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কি কারণে? তাকাব্বুরি এবং অযথা কথা বলার কারণ। এজন্য দুনিয়াতে জান্নাত এবং জাহান্নামের খবর জানেন কে? জান্নাত এবং জাহান্নামের মালিক কে? জবান খুলে বলেন মালিক কে? আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে যারা পাপাচার, কখন কাকে আল্লাহ কবুল করে জান্নাত দিবেন পৃথিবীর কেউ জানে না। আমি জান্নাতি না জাহান্নামী, আপনি জান্নাতি না আমি জাহান্নামী, এটা বলার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।